হ্যালো এভরিওয়ান, একটা কথা তো আমরা সবাই জানি, শাড়িতেই নারী। আর প্রত্যেকটা শাড়ির সৌন্দর্য নির্ভর করে যখন সেই শাড়িটা একজন নারী পরে, তাই না? আর জানেন, কিছু কিছু শাড়ি তো কখনো পুরনো হয় না। এই যেমন জামদানি শাড়ি, দেখতেই তো পারছি দিনের পর দিন এই জামদানি শাড়ির কত সুন্দর সুন্দর রঙের ওপরে নানান রকমের ডিজাইনের এই শাড়ি প্রায় কম বেশি প্রত্যেকটা দোকানেই আজকাল পাওয়া যাচ্ছে। আমরা তো প্রত্যেকেই জানি অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ির দাম কতটা এক্সপেন্সিভ। সে কথা মাথায় রেখেই হয়তো এখন ঢাকাই না হোক, তবে এই জামদানি শাড়িগুলো অনেক রিজনেবল প্রাইসে বাজারে পাওয়া যাচ্ছে, যেন প্রত্যেকেই নিজের সাধ্যের মধ্যে কেনাকাটি করতে পারে। একের পর এক উৎসব আসছে, আর আমার ওয়ার্ড্রপে এরকম শাড়ির কালেকশন দিনের পর দিন বেড়েই চলেছে। প্রায় তিন চারটে তো আমার নেওয়া এরই মধ্যে হয়ে গিয়েছে। কি করব, এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন আর এত রিজনেবল প্রাইসে এখন পাওয়া যাচ্ছে, ছাড়া যায় নাকি? তো আমি এই পিওর বেঙ্গল হ্যান্ডলুম ট্র্যাডিশনাল জামদানি শাড়িটা নিয়েছিলাম তাঁতিঘর থেকে। দুর্গাপূজা শেষ, কালী পুজো আসছে, দীপাবলি আসছে, উৎসব তো লেগেই রয়েছে। তাই আপনারাও যদি এরকম শাড়ি নিতে চান, তাঁতিঘর পেজকে আমি ট্যাগ করে দিয়েছি, ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো শাড়িটার সাথে আমি ব্লাউজ পিস নিইনি, আমার একটা পুরনো ব্লাউজ দিয়ে পরেছিলাম, এটার সাথে বেশ ভালো মানিয়েছে, হ্যাঁ, তাই না?